আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AFT ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু শেয়ার করার। মোবাইল ফোন সার্ভিসিং সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশনগুলো এবং খুঁটিনাটি টেকনিকগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করে থাকি। ঠিক তেমনই আরও একটি বিষয় নিয়ে আমি মোহাম্মদ আকুল হোসেন মিঠু আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের টপিক হচ্ছে borneo schematic. আমরা যারা প্রফেশনালি মোবাইল ফোন সার্ভিসিং করি বা মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চাই, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম। আপনি যদি স্কেমেটিক ডায়াগ্রাম পাঠ নিতে পারেন বা বুঝতে পারেন, তাহলে মোবাইল ফোন সার্ভিসিং আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আপনার হ্যান্ড স্কিল, সাহস, ধৈর্য অত্যাবশ্যক। এসব কিছুর সমন্বয়ে আপনিও হয়ে উঠতে পারেন একজন দক্ষ টেকনিশিয়ান। তো বন্ধুরা, এবারে চলুন মূল টপিক নিয়ে আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের স্কেমেটিক ব্যবহার করতে পারেন, তবে আমি borneo schematic ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আজকের টপিক যেহেতু borneo schematic, সেহেতু আমি borneo schematic নিয়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রথমেই borneo schematic tool set up ফাইলটি আপনার পিসিতে ডাউনলোড করে নিতে হবে। এরপরে যথারীতি সেটি ইনস্টল করে নেব। আমি আমার কম্পিউটারে টুলটি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নিয়েছি। এবারে চলুন ওপেন করে কাজ শুরু করা যাক। আপনারাও ইনস্টল করে আমার মতো ওপেন করে নেবেন। বন্ধুরা, borneo schematic ব্যবহারের পূর্বে আপনাদেরকে একজন ট্রাস্টেড কোনো রিসেলারের কাছ থেকে লাইসেন্স কি পারচেস করে নিতে হবে। এটা আপনারা নিজ দায়িত্বে পারচেস করে নেবেন, অতঃপর রেজিস্ট্রেশন করে লাইসেন্স কি দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্টার নিউ ইউজার এই অপশনটিতে ক্লিক দিতে হবে। অতঃপর আপনার ইনফরমেশন এবং লাইসেন্স কি দিয়ে সফটওয়্যারটিকে অ্যাক্টিভ করে নিতে হবে। এইবারে আপনার borneo schematic একেবারে ব্যবহারের জন্য প্রস্তুত হয়ে যাবে। এইবারে আপনার borneo স্কেমেটিকে রেজিস্ট্রেশনকৃত ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলেই চলবে। আমি আমারটিতে লগ ইন করে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু এই সফটওয়্যারটি অনলাইন প্ল্যাটফর্মে তৈরিকৃত একটি সফটওয়্যার, সেহেতু লগ ইন হতে কিছুটা সময় নিতে পারে। সেক্ষেত্রে অবশ্য আপনার কম্পিউটার কনফিগারেশন এবং ইন্টারনেটের স্পিডটাও অনেকটা নির্ভরশীল। যাই হোক, সফটওয়্যারটি লগ ইন হয়ে ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই সফটওয়্যারটির প্রথমেই দেওয়া রয়েছে টিউটোরিয়াল নামের একটি অপশন, অর্থাৎ এই সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করতে হবে তার পরিপূর্ণ একটি গাইডলাইন borneo schematic এখানে দিয়ে রেখেছে। এরপরে যে অপশনটি রয়েছে সেটির নাম বাগ রিপোর্ট। এই টুলটি ব্যবহার করতে গিয়ে বন্ধুরা, আপনারা যদি কোনো প্রকার মিস ইনফরমেশন বা ত্রুটি পেয়ে থাকেন, এই অপশনটির মাধ্যমে আপনারা সেটি রিপোর্ট করতে পারবেন এবং borneo team খুব দ্রুততার সাথে আপনার রিপোর্টের ভিত্তিতে সেটি সমাধান দিয়ে থাকে।
এর পরের অপশনটি হচ্ছে কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট। বন্ধুরা, এই অপশনটির মাধ্যমে আপনারা সরাসরি borneo টিমের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, এবারে চলুন দেখে নেওয়া যাক borneo টিমের মূল অপশনগুলো। বন্ধুরা, মূল অপশনগুলোর প্রথমে রয়েছে মোবাইল ফোন সংক্রান্ত কন্টেন্ট, এরপরে রয়েছে ম্যাক ডিভাইস সংক্রান্ত কন্টেন্ট, তারপরে রয়েছে পিসি বা ল্যাপটপ কম্পিউটার সংক্রান্ত কন্টেন্ট। বন্ধুরা, এরপরে যে অপশনটি রয়েছে সেটি একটি অত্যন্ত কার্যকরী অপশন, সার্চ অপশন। এই অপশনটির সার্চ বার ব্যবহার করে একই ধরনের কম্পোনেন্ট বা কানেক্টরগুলো অন্য আর কোন কোন ফোনে ব্যবহার করা হয়েছে তা আমরা খুব সহজেই খুঁজে পেতে পারি। এরপরের যে অপশনটি রয়েছে সেটি খুব সমৃদ্ধ না হলেও এখান থেকে কিন্তু বন্ধুরা আমরা বেশ কিছু ডাম্প ফাইল ডাউনলোড করে নিতে পারি। পরবর্তীতে হয়তোবা এখানে আরও কিছু সংযোজন করা হবে। সুপ্রিয় বন্ধুরা, এরপরের অপশনটিতেই পেয়ে যাবেন কমপ্লিট রিপেয়ার ডকুমেন্ট। এই অপশনটির মাধ্যমে borneo schematic team একজন borneo ইউজারের সাকসেস স্টোরি বা কমপ্লিট রিপেয়ার ডকুমেন্ট পাবলিশ করে থাকে এবং তার পরবর্তীতে রয়েছে borneo টুল ব্যবহার করে আপনার সাকসেস স্টোরি বা ডকুমেন্ট শেয়ার করার একটি অপশন এবং সর্বশেষ অপশনটি হচ্ছে বর্নিওতে আপনার প্রোফাইল। বন্ধুরা, borneo schematic team আমাদের টেকনিশিয়ানদের সুবিধার্থে অনেকগুলো অপশন দিয়ে রেখেছে যা অত্যন্ত সময় উপযোগী এবং ইউজার ফ্রেন্ডলি। সুপ্রিয় বন্ধুরা, এবারে চলুন borneo ব্যবহার করে কিভাবে মোবাইল ফোন সার্ভিসিংয়ে আমরা সহায়তা পেতে পারি তা দেখে নেওয়া যাক। তো এবারে আমরা বর্নিওর মূল অপশন মোবাইল ফোন কন্টেন্ট এই অপশনটিতে ক্লিক দিয়ে নেব। আপনারা লক্ষ্য করুন, আমাদের নেসেসারি ডকুমেন্টগুলো ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। আমি আগেই বলেছি যে এটি একটি অনলাইন প্ল্যাটফর্মে নির্মিত সফটওয়্যার, সেহেতু ইন্টারনেটের স্পিডের উপরে নির্ভর করে এটি ডাউনলোড হতে কতক্ষণ সময় লাগবে। সম্পূর্ণ তথ্যগুলো কালেক্ট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমাদের ডকুমেন্টগুলো প্রায় ডাউনলোড শেষ হয়ে গেছে। এগুলো এখন অ্যারেঞ্জিং হচ্ছে এবং অ্যারেঞ্জিং শেষে সেগুলো আবার আমাদের সামনে চলেও এসেছে। তো বন্ধুরা, এখানে দেখুন আমাদের চারটি অপশন চলে এসেছে। প্রথম যে অপশনটি সেটি হচ্ছে মোবাইল ফোন সলিউশন। এই অপশনটির মাধ্যমে অসংখ্য মোবাইল ফোন সার্ভিসিংয়ের রিপেয়ার ডকুমেন্ট, অর্থাৎ এখানে সমস্যার সমাধান, schematic diagram, bitmap, diode value, G R value সহ অন্যান্য তথ্যগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দুই নম্বর অপশনটিতে রয়েছে সিস্টেম অন চিপ, অর্থাৎ আমাদের মোবাইল ফোনে ব্যবহৃত চিপসেটগুলোর বিভিন্ন ধরনের তথ্য আমরা এই অপশনটির মাধ্যম দিয়ে পেতে পারি। আর তিন নম্বর রয়েছে আইসি ডাটা শিট। এই অপশনটির মাধ্যমে আমাদের মোবাইল ফোনের মাদারবোর্ডে ব্যবহৃত বিভিন্ন ধরনের আইসিগুলো সম্পর্কে তথ্যগুলো আমরা পেতে পারি, অর্থাৎ প্রতিটা আইসির I O pin configuration, A D C, V ref, communication protocol সহ অন্যান্য তথ্যগুলো আমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবো। সর্বশেষ নম্বর অর্থাৎ চার নম্বর দেওয়া রয়েছে আইসি ডায়োড ভ্যালু। বন্ধুরা, একটি মাদারবোর্ডে ব্যবহৃত আইসির ডায়োড ভ্যালুগুলো একটি মাল্টিমিটারের সাহায্যে পরিমাপ করে এখানে প্রদত্ত ডায়োড ভ্যালুর সাথে কম্পেয়ার করে আমরা সিদ্ধান্ত নিতে পারি কোথাও কোনো সমস্যা রয়েছে কি না। সুপ্রিয় বন্ধুরা, আমরা তো শুধু এখানে চারটি অপশন দেখলাম, এর ভেতরে কিন্তু রয়েছে অসংখ্য অপশন। এবারে আসুন আমরা এক এক করে এক্সপ্লোর করি। প্রথমে চলে যাচ্ছি আমাদের most and most important option, mobile phone solution. এই অপশনটিতে মাউস পয়েন্টার রেখে ক্লিক দিলে অসংখ্য কন্টেন্ট বা সলিউশনের ভান্ডার খুলে যাবে। সুপ্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন, আমরা টেকনিশিয়ান বৃন্দরা যে সমস্ত মোবাইল ফোনগুলো সার্ভিসিং করে থাকি তার সব ব্র্যান্ডগুলোই প্রায় এখানে অ্যাড করা রয়েছে। Oppo, Vivo, Xiaomi, Nokia, Tecno, Motorola, Samsung, এমনকি আইফোন কি নেই এখানে। এগুলো তো ছিল শুধু ব্র্যান্ডের তালিকা। এবারে যদি আমরা একটি ব্র্যান্ডকে এক্সপ্লোর করে নিই, যেমন ধরুন স্যামসাংকেই যদি এক্সপ্লোর করে নিই, বন্ধুরা লক্ষ্য করুন এ সিরিজ, বি সিরিজ, এভাবে যতগুলো সিরিজ রয়েছে সবগুলোই প্রায় এখানে দেওয়া রয়েছে। এবারে যদি একটি সিরিজকে এক্সপ্লোর করে নিই, এবারে আবারও লক্ষ্য করুন এই সিরিজের ভিতরে যতগুলো ফোন এ পর্যন্ত এসেছে তার সবগুলোই প্রায় দেওয়া রয়েছে। এবারে চলুন আরেকটু অগ্রসর হওয়া যাক, একটি মডেলকে আমরা এক্সপ্লোর করে নিই। বন্ধুরা, মনে করুন আমরা একটি ফোনের কাজ করব, সে অনুযায়ী একটি মডেল টার্গেট করছি। এবারে টার্গেট অনুযায়ী সেই মডেলটিতে ক্লিক দিয়ে দেখে নেওয়া যাক। বন্ধুরা লক্ষ্য করুন, এখানে hardware solution package, in out voltage, bitmap, schematic diagram সহ বিভিন্ন ধরনের সমাধান এখানে দেওয়া রয়েছে। এ তো ছিল স্যামসাং, তাও আবার একটু নমুনা। এবারে চলুন অন্য একটি ব্র্যান্ডের ফোন ব্রাউজ করে দেখা যাক। আমরা এবারে যে ব্র্যান্ডের ভিতরে ঢুকেছি সেটি হচ্ছে অপো। বন্ধুরা দেখুন, এ যাবৎ পর্যন্ত যতগুলো ফোন আমাদের মাঝে এসেছে তার প্রায় সব মডেলগুলোই দেওয়া রয়েছে। এবার একটু শাওমির ভিতরে প্রবেশ করে দেখা যাক। বন্ধুরা এখানেও লক্ষ্য করুন, অসংখ্য অসংখ্য মডেল বর্নিও টিম এখানে অ্যাড করে রেখেছে। আপনাকে শুধু সার্চ করে বের করতে হবে এবং সমাধান খুঁজে নিতে হবে। ধরুন আমরা একটি ফোন নিয়ে কাজ করতে চাচ্ছি আর তার মডেল হচ্ছে পোকো এম টু। তো পোকো এম টুতে প্রবেশ করে নিচ্ছি। প্রবেশ করার পরে প্রথমে পাবো বিটম্যাপ, তারপরে রয়েছে ডায়োড ভ্যালু, তারপরে রয়েছে হার্ডওয়্যার সলিউশন, তারপরে রয়েছে স্কেমেটিক ডায়াগ্রাম এবং সর্বশেষ রয়েছে ইন আউট ভোল্টেজেস। বন্ধুরা এবারে আমরা বিটম্যাপে প্রবেশ করে দেখি।
দেখুন, এখানে মেইন পিসিবির বিটম্যাপ দেওয়া রয়েছে। বন্ধুরা, আমরা বিটম্যাপটি ওপেন করে নিচ্ছি। লোডিং হতে কিছুটা সময় লাগবে। সুপ্রিয় বন্ধুরা, সার্ভিসিংয়ের ক্ষেত্রে বিটম্যাপ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিটম্যাপের মাধ্যমেই আমরা খুব সহজেই জানতে পারবো মোবাইল ফোনের একটি কম্পোনেন্ট আরেকটি কম্পোনেন্টের সাথে কিভাবে সংযুক্ত রয়েছে, অথবা মাদারবোর্ডের কোথাও যদি আমাদের ট্র্যাক মিসিং হয়ে যায়, এই বিটম্যাপ ব্যবহার করে আমরা খুব সহজেই তা খুঁজে পেতে পারি। ধরুন আমরা যদি শুধু এই ট্র্যাকের সংযোগটি দেখতে চাই, তাহলে একটি মাউস ক্লিকের মাধ্যমেই দেখতে পারি এই সংযোগটি কোথায় কোথায় কোন কম্পোনেন্টের সাথে সংযুক্ত রয়েছে। যে ট্র্যাকটি সম্পর্কে আমাদের জানার দরকার, শুধুমাত্র সেই ট্র্যাকের উপরে মাউস পয়েন্টার রেখে ক্লিক দিলেই আমরা পেয়ে যাব সেই ট্র্যাকটি কোথায় কোথায় কিভাবে সংযুক্ত রয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বিটম্যাপ আমাদের জন্য কতটা কার্যকরী। খুব সহজেই আমরা মিসিং ট্র্যাকগুলো খুঁজে বের করে মাদারবোর্ডটি রিপেয়ার করে ফেলতে পারি। এবারে আসুন ডায়োডা অপশনটি দেখে নিই। বন্ধুরা লক্ষ্য করুন, মাদারবোর্ডের কানেক্টরগুলোতে বিভিন্ন প্রকার ডায়োডো ভ্যালু বা মান দেওয়া রয়েছে। এখানে প্রদত্ত ডায়োডো ভ্যালুগুলোর সাথে আমাদের মাদারবোর্ডের ডায়োডো ভ্যালু ঠিক আছে কিনা তা একটি মাল্টিমিটার ব্যবহার করে দেখে নিতে পারি। যদি এর সাথে অনেকটা অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে বুঝে নিতে হবে যে ওই মাদারবোর্ডের ওই কম্পোনেন্ট বা ওই ট্র্যাকে কোনো না কোনো সমস্যা রয়েছে। এভাবে ডায়োডো ভ্যালু চেক করে আমরা একটি মাদারবোর্ডের যে কোনো সমস্যা খুব সহজেই সমাধান করতে পারি। বন্ধুরা, এবার বর্নিওর হার্ডওয়্যার সলিউশন প্যাকেজ এই অপশনটি একটু দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে কতগুলো সমস্যার সমাধান দেওয়া রয়েছে। অর্থাৎ এই ফোনটিতে কমন যতগুলো সমস্যা রয়েছে তার সব সমস্যারই সমাধান প্রায় এখানে দেওয়া রয়েছে। চার্জিং সমস্যা, ক্যামেরা সমস্যা, লাইট সমস্যা, ডিসপ্লে সমস্যা, অডিও সমস্যা সহ অসংখ্য সমস্যার সমাধান বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, যা ব্যবহার করে আপনারা খুব সহজেই একটি মোবাইল ফোনকে সার্ভিসিং করতে পারেন। এবারে একটি সমস্যার গাইডলাইন আমরা দেখে নিই। ধরুন এই ফোনটির চার্জিং সমস্যা আমরা সমাধান করতে চাই। বন্ধুরা লক্ষ্য করুন, আমাদের ফোনটির ভিটুবি কানেকশন থেকে কিভাবে চার্জিং সেকশনে সংযোগগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার একটি কমপ্লিট গাইডলাইন এখানে দেওয়া রয়েছে। ভিবাস সংযোগটি কোন দিক দিয়ে গিয়েছে, ডাটা মাইনাস সংযোগটি কোন দিক দিয়ে গিয়েছে, ডাটা প্লাস সংযোগটি কোন দিক দিয়ে গিয়েছে, আবার ওভিপি আইসির ভিতর দিয়ে কিভাবে আমাদের কানেকশনগুলো পাস করে অন্য পাশে গিয়েছে, অর্থাৎ চার্জিং আইসি পর্যন্ত পৌঁছেছে, আবার চার্জিং আইসি থেকে কিভাবে ভি ব্যাট তৈরি হয়েছে এবং ব্যাটারি কানেক্টর পর্যন্ত সংযোগটি রয়েছে তার কমপ্লিট একটি গাইডলাইন এখানে দেওয়া রয়েছে।
এই গাইডলাইনটি যদি আপনি ফলো করেন, আপনার সমস্যাটির সমাধান হতে হবেই হবে ইনশাআল্লাহ। এর জন্য শুধু আপনাকে বর্নিওটি বুঝতে হবে, বুঝতে হবে স্কেমেটিক ডায়াগ্রাম পার্ট নেওয়া। বন্ধুরা, এবারে আসুন স্কেমেটিক অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল এই অপশনটি এক্সপ্লোর করে দেখে নেওয়া যাক। বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করুন, একটি মোবাইল ফোনের মাদারবোর্ডে কম্পোনেন্টগুলো যেভাবে দেওয়া থাকে, এই লেআউটটিতেও ঠিক সেভাবেই কম্পোনেন্টগুলো সুবিন্যস্ত করা রয়েছে। এবং আরও ভালোভাবে লক্ষ্য করুন, এই লেআউটে প্রতিটি কম্পোনেন্টে কিন্তু একটি ইউনিক কোড বা নাম্বার দেওয়া রয়েছে। এবারে আসুন লেআউটের এই কোডগুলো ব্যবহার করেই স্কেমেটিক ব্যবহার করা শিখব। দেখব কম্পোনেন্টগুলো আরেকটি কম্পোনেন্টের সাথে কিভাবে সংযুক্ত থাকে। বন্ধুরা, মাদারবোর্ডের কোনো কম্পোনেন্টের ট্র্যাক যদি মিসিং হয়ে যায় বা কোনো কম্পোনেন্টের ইনফরমেশন আপনি চাচ্ছেন, জানতে চাচ্ছেন ওই কম্পোনেন্টটি অন্য কোন কম্পোনেন্টের সাথে সংযুক্ত, তবে ওই কম্পোনেন্টের নাম্বারের উপরে ডাবল ক্লিক দিতে হবে, তাহলে কম্পোনেন্টটি কপি হয়ে যাবে, অথবা কিবোর্ডের কন্ট্রোল সি প্রেস করে আপনি কম্পোনেন্টটি কপি করে নিতে পারেন। কম্পোনেন্টটি কপি করা হয়ে গেলে স্কেমেটিক এই অপশনটিতে ক্লিক দিতে হবে। এবারে ওপরে লক্ষ্য করুন, এখানে একটি সার্চ বার দেওয়া রয়েছে। এবারে এই সার্চ বারে গিয়ে আমরা লেআউট থেকে যে কম্পোনেন্টটিকে কপি করে নিয়ে এসেছিলাম সেটি পেস্ট করে দিই এবং তারপরে এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের কম্পোনেন্টটি লোকেট করবে। এবারে আমরা জুম করে দেখে নিতে পারবো যে ওই কম্পোনেন্টটি আর কোন কোন কম্পোনেন্টের সাথে সংযুক্ত রয়েছে। বন্ধুরা, লক্ষ্য করুন, আমরা যে কম্পোনেন্টটিকে কপি করে নিয়ে এসেছিলাম সেটি হচ্ছে L two zero zero three. এই কম্পোনেন্টের সাথে যে সমস্ত কম্পোনেন্টগুলো সংযুক্ত রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। এখন যদি এই কয়েলটির কোনো একটি প্রান্তের ট্র্যাক মিসিং হয়ে থাকে, তাহলে আমরা খুব সহজেই এই borneo schematic ডায়াগ্রামে দেখে বুঝতে পারবো যে ওই প্রান্তে কোন পার্টসের সাথে ওই ট্র্যাকটি সংযুক্ত ছিল এবং সেখানে এই সংযোগটি আমরা খুব সহজেই স্থাপন করে দিতে পারবো। এছাড়াও এই ফোনটির সকল প্রকার তথ্য, প্রতিটি সেকশনের ইনফরমেশন, কোন সেকশন কিভাবে কাজ করে তার সকল তথ্য আমরা এখান থেকেই পেয়ে যাব। তো বন্ধুরা, স্কেমেটিক ডায়াগ্রাম একজন টেকনিশিয়ানের জন্য যে কতটা প্রয়োজন তা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। স্কেমেটিক ডায়াগ্রাম ছাড়া মোবাইল ফোন সার্ভিসিং অন্ধকারে পথ চলার মতো। তাহলে আপনি যদি একজন ভালো টেকনিশিয়ান হিসাবে আত্মপ্রকাশ করতে চান, আপনি যদি মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চান অথবা প্রফেশনালি মোবাইল ফোন সার্ভিসিং করছেন, আপনাকে borneo schematic জানতে হবে, বুঝতে হবে এবং পার্ট নেওয়া শিখতে হবে। অর্থাৎ স্কেমেটিক সম্পর্কে আপনার পরিপূর্ণ নলেজ থাকতে হবে।
তো বন্ধুরা, ভিডিওটি এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, আজ এ পর্যন্তই। অন্য একটি ভিডিওতে borneo নিয়ে আবারও আলাপ করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা borneo সম্পর্কে আরও যদি ডিপ নলেজ অর্জন করতে চান কিংবা প্রফেশনালি মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চান, তাহলে অনলাইন অফলাইনে আমাদের মোবাইল ফোন সার্ভিসিং কোর্স চালু আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AFT YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ফি আমানিল্লাহ।